শাকিব খান ছাড়া কোন হিরোকে অপু বিশ্বাসের খুব পছন্দের, যে এই ছেলেটির সাথে কাজ করে বা এই মানুষটির সাথে কাজ করে আমার অ্যাজ এ হিরোইন আমার ভালো লেগেছে?
হ্যাঁ, মানে কাজ করেছি না করব বা করতে চাই?
এত তো করেছো, অনেক করেছো, করে
করেছি,
সঙ্গে রয়েছি মৌসুমী, Reporter Kulsum. চলুন কি বলেন অপু বিশ্বাস।
ফেলেছো শাকিব ছাড়া।
শাকিব ছাড়া করে ফেলেছি। আমার কাছে তো মনে হয় যে শুভ ভাই অনেক ভালো।
শুভ, আরিফিন শুভ, কিন্তু আরিফিন শুভর সাথে তোমার কাজ হয়নি।
হ্যাঁ, না আমার কাজ হয়নি।
আচ্ছা, তো সুতরাং তুমি মনে করো যে
সকলেই ভালো, এটা আগে ফার্স্টে বলে নি,
মেয়েদের
ওইটা আবার ডিপ্লোম্যাটিক অ্যান্সার হবে
সকলেই ভালো। সেখানে না ডিপ্লোম্যাটিক না, এটা কারণ হচ্ছে দাদা আমি একজন চিত্রনায়িকা।
না, ঠিক আছে।
আমার যেমন আমি বলি আমার প্রতিষ্ঠা, আমি তোমাকে যদি ডিটেলিংটা একটু বলার সুযোগ দাও, যেমন আমার ফার্স্ট ফিল্ম লাল শাড়ি আমার প্রযোজনা, সেখানে কিন্তু আমি সাইমনকে করেছি।
হুম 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 হ্যাঁ, করেছো, কাজ
তিনি অপু কিন্তু সবার সঙ্গেই কাজ করতে চান, কিন্তু কখনো শাকিব খানের সঙ্গেই কাজ করব না এমনটা নয়, আমার যা মনে হয়। পরবর্তী শেষ প্রশ্ন
করেছো, বাপ্পির সাথে কাজ করেছো, হ্যাঁ করেছো, হুম
আবার তোমার যদি সিনেমা বলি, সেখানে কিন্তু বাপ্পির সাথে কাজ করেছি। তারপরে ধরো জয় চৌধুরীর সাথে কিন্তু আমি কাজ করেছি। তারপরে শ্যাম ভাইয়া বা শুভ ভাই, এই দুজনের সাথে আমার কাজ করা হয়নি।
হুম হুম
তো রোশনের সাথে <coughs> 2-3টা টিভি প্রোগ্রামে আমি গিয়েছি।
হুম।
শাকিব খানের সঙ্গে বেশ কম সিনেমাতেই কাজ হয়েছে। শাকিব খানের চোখের দিকে তাকালেই তিনি বলে দিতে পারেন এখন কোন ডায়লগটা দিতে হবে। সেই মানুষটি ছাড়া অন্য কারোর সাথে তার কমফোর্ট জোনটা আসলে সেরকমভাবে গড়ে ওঠেনি, কারণ ঢালিউডের এই নায়িকা কিছুটা হলেও অন্যরকম ধাঁচের। তার আমরা আগের যে সিনেমাগুলো দেখেছি সেগুলো থেকে বোঝা যায় যে কতটা সাকিবময় ছিলেন তিনি বা এখনও আছেন। তবে যার ফলশ্রুতিতেই সুপারস্টার ফিরে এসেছেন নায়িকার কাছে। তবে যে ব্যাপারটি তিনি জানালেন যে তিনি অনেকের সঙ্গে অভিনয় করেছেন, বাপ্পি চৌধুরী, জয় চৌধুরী, তারপর আরও আরও তারকা সাইমন সাদিক, কিন্তু তিনি বলেন আমি যার সঙ্গেই অভিনয় করি না কেন, আমার সিয়াম এবং শুভ ভাইয়া এদের দুজনের সঙ্গে আমার অভিনয় করা হয়নি। শুভর সঙ্গে আমি অভিনয় যদি হয় করতে চাই তাহলে আমার মনে হয় সাকিব ভক্ত যদি দক্ষতা বা খুব ভালো লাগে আমার কাছে, সেটা হচ্ছে শুভ ভাইয়া, শুভ, আরিফিন শুভ, আর এরপরে সিয়াম, এদের সঙ্গে কাজ করতে চাই। কারণ যেটা সেটা হচ্ছে সবাই মিলে কাজ করছে, সবাই ভালো, অভিনয় সবাই ভালো করে। আর যে বা হচ্ছে কেউ না করতে চায়, সেটা ব্যাপার, তারপরেও একটা কমফোর্ট জোন বলতে যে কথাটা থাকে সিনিয়র আর্টিস্টের সাথে, আমার কাছে মনে হয় যে জুটিবদ্ধ তারা হয় বা সেই জুটির সঙ্গেই আসলে সফলতাটা বেশি পাওয়া যায় বা দর্শক দেখতে বেশি পছন্দ করে, এটাই আমি বলবো। ঢালিউড এই কথায় আসলে তারা খুবই যে সামনে এসে তিনি শাকিব অপু জুটিটাকেই বেশি ফার্স্ট প্রায়োরিটি দিলেন।